বেনাপোল কাস্টম হাউসে দুর্নীতি দমন কমিশনের অভিযানে ঘুষের দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা সহ এক রাজস্ব কর্মকর্তা ও এনজিও সদস্যকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। তবে চার ঘন্টার নাটকীয় অবস্থার পর কেবল এনজিও সদস্যকে পুলিশের হাতে সোপর্দ করা হলেও রাজস্ব কর্মকর্তাকে অজ্ঞাত কারণে ছাড়িয়ে নেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। আজ বিকাল সাড়ে চারটার দিকে যশোর দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বিশেষ টিম হঠাৎ বেনাপোল কাস্টম হাউসে অভিযান চালায়। এ সময় রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তার এবং স্থানীয় এক এনজিও সদস্য হাসিবুরকে ঘুষের অর্থ লেনদেনের অভিযোগে আটক করা হয়।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশে আজকে বেনাপোল কাস্টমস হাউসে এখানে আমাদের একটা অভিযান পরিচালনা করা হয়।
ভাই ভাই
এই অভিযান অভিযানে আমাদের একটা টিম গঠন করা হয়।
এই বুম একটু নিচে করো।
এই টিমের আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পাই যে বেনাপোল কাস্টমস হাউসের এই যে আপনার হাসিবুর রহমান হাসিবুর রহমান এখানে যে আপনার হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামিমা খাতুন শামিমা আক্তার, উনার ওনার সাথে উনি হচ্ছে যে উনার অবৈধ লেনদেনের সহযোগী, উনি এই টাকা পয়সা নিয়ে আজকে উনি টাকা ওনাকে হস্তান্তর করবে।
আমাদের কাছে অভিযোগ আছে, আপনার পয়সা সুযোগ নিয়ে দুই লাখ ছেড়ে দিয়ে এনজিও সদস্যকে চালান দিয়েছে।
এই সংবাদ আমরা গোপন সংবাদের ভিত্তিতে এই এই সংবাদ পাওয়ার পরে আমরা তাকে রাইট টাইমে এই কাস্টমস হাউসের গেটের সামনে টাকা সহ তাকে হাতে হাতে গ্রেপ্তার করি এই হাসিবুর রহমানকে, এবং তার কাছ থেকে আমরা দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা আমরা উদ্ধার করি।
ভাই লাভাও না রে ভাই।
এবং এই টাকা যে এখানে এই টাকা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উনি জানিয়েছে এই হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীম আক্তার। তখন আমরা তার দপ্তরে গিয়ে তাকে এটা জিজ্ঞাসা করি যে আপনি এই টাকার লেনদেনের সাথে সংশ্লিষ্ট কিনা। তখন উনি আমাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করে যে হ্যাঁ, আমি এই ধরনের কথাবার্তা বলেছি এবং টাকাগুলো আমার কাছে দেওয়ার জন্য সে আনতেছিল। এই প্রেক্ষিতে আমরা এর পরবর্তীতে আমরা এখানকার যারা কর্মকর্তা।
দুইজনকে ধরার পর প্রথমে উভয়কে কাস্টমস কমিশনার অফিসে নেওয়া হয়। সেখানে প্রায় চার ঘন্টা দরজা জানালা বন্ধ রেখে দুদক কর্মকর্তারা তদন্ত করেন, কিন্তু শেষ শুধুমাত্র এনজিও সদস্য হাসিবকে পুলিশে সোপর্দ করা হয়। স্থানীয় ও উপস্থিত ব্যক্তিদের অভিযোগ, রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তার নিজেই স্বীকার করেছেন যে তার নির্দেশে ওই ঘুষ লেনদেন সম্পন্ন হয়েছে। তারপরও তাকে কোনোভাবে আটক বা আইনগত প্রক্রিয়ায় হস্তান্তর করা হয়নি। এতে অভিযানের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে সাংবাদিক ও ব্যবসায়িক মহলে। বেনাপোল কাস্টম হাউসের পক্ষ থেকে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি।